सामम को तो तुम्हें पेल तो कोड़ा सुनुम सुूम ललो ठीक तह मरचे फोड़न के फोड़न आर नगे आर के पेजे खेजो के पेज खेत घंटा घंटा क्या आरुका अल्प खाते काटकमाले तो चेताल मसाबे उ चेक को लगवान लगाल तो उत्तर जम बड़ा उन ले আর বাপে জমবা খাতে পেলা চদক সিবিলা তো আলেমা হিন্দে জম লগায় আপনাদের বাপে উত ল চিকা পে বুঝা চা সিবিলা তো মেশা কে কাজ তার বুলুং এগা আদায় আর খাডা গিয়ে বেশি নেল আর কাটক দমগেতে উল ঠিক আছে তারপর হই বুল নাই তো তেন কাতে করে আবার ঢাকনা অ্যালায় যে একানা বুলুং বাং তো মনে কেনায়জের তাপুর হয় সাসাঁ কই লাগাওক নাই তো নই দ উতুই দায় গগৈ তই এতা লয় তো হয় তাবুন পে চে কই লাগাও দাই নিতো দ বড়া গ্যাপে চে কই তু যে লৈ দ জে নিতো দ সাসাঁ লাগাও কই প্রথম দ তারপর হয় মারিজ গুড় লাগাও কই দাই তারপর জিরে গুড় লাগাও কই দাই জে সাধারণ ওড়া রবন জমা উনকা আগে তো কই ঝাল বেশি কই ঝাল কম বুন জমা না যত হদ ঝাল গি বুন জমা তা তো বাংকনা যা যেমন বুঝুন তো না যত লগাতে মাসা কেনায় মাতে দা দুল তো লবিত হ্যাঁ সে আপনাকে দা দূল অল্প অল্পতে দু দুলা তিন গানের লাবিত আন্দাজ মতন দূলায় তারপর হইয়া আর ঢাকনা কাজায় তো নয় ঢাকনাটা নেই আর হ্যাঁ আর ভিডিও সময় বাংলিং দিয়ে সিদ্ধান্ত डालते हैं कना मना से दुलते दूर, हैं कना उना दुल मिसा का दाना तो मखा जो तो उना पे मखा का दो भागी ठीक नो नेलो आवाज बिला तो लेया पे चिलका तो हुई कना